ও আমার আগে যে তারা করিয়াছে, আমি বাজার না করে যে বাড়ি যাবো না নে। হাটে হাটে যারা সবজির দাম বাড়ছে, দেখি মানুষজন কেউ আছে কি দোকানে থাকলে একা একা যেতে ভালো লাগবে না, সবাই একসাথে যাবো নি দেখি সবজি।
নন ভাই, কোন যাচ্ছিস?
বাজার, আরে বাজারে যাচ্ছি, বাজারে যাবি নাকি তুই যাবি?
বাজারে তো যাওয়ার দরকার ছিল, কাছে তো টাকা মেকা নেই, ওর কাছ থেকে একটু ধার মার নিলে দেবেন নাকি জানি। এ ভাই, তোর কাছে বেশি টাকা আমাকে আছে?
টাকা কয় টাকা নিবি? আমার কাছে তো টাকা আছে মাত্র 5000 টাকা।
দে 2000 মতন দে।
এ নে নে নে, কত টাকা নিবি নে। নে নে।
বন্ধুর তো মেলা টাকা রে।
এ নে ভাই না, তুই 2000 টাকা নে, আর এইগুলোতে আমি বাজার করবো না।
আচ্ছা ভাই, তো সামনের সপ্তাহে দিয়ে দেবো কাজ মাজ করে।
আরে সমস্যা নেই, বন্ধু বান্ধব উপকার না করলে কেরম হয়, সমস্যা।
বন্ধু তাহলে বাজার বানতে ঘুরে আসি।
তো তাহলে যাই। বন্ধু তুই তো বাজার আসতে আমার সাথে, তোর ব্যাগ কই?
তো আগে বাজারের অবস্থাটা দেখি কিরকম, আগে দেখি কিরকম কম দামে যদি পাই তাহলে ব্যাগটা কিনে নি, বাজার করবো নি।
খালি চ।
এই আসেন আসেন, পেঁয়াজ 600, রসুন 800, আসেন আসেন।
বন্ধু বাজারে যে দাম বেড়েছে, বাজারে আমার লাভার জন্য বন্ধু 2000 টাকা নিয়েছি দুই জিনিস কিনতে গিয়ে কুড়ি যাবে না, আবার তো দুটো তো সিগারেটটা খাতে হবে।
এই 500 500
বন্ধু খালি তুই হইলো যে এখানে সব মপ খা, আমি একটু বাজার বানতে ঘুরে ঘুরে আসি, দেখি বাজারে কি অবস্থা দেখে আসি।
500 500, আসেন 500।
তুই
রসুন
বন্ধু তাহলে তুই যা, কালকে বাজারে তো আবার সরোজগঞ্জ বাজার হাট, আবার কালকে দাম মাম কমতেও পারে, মানে 500 টাকার জিনিস 40 টাকা 20 টাকাও দিতে পারে।
এই 500 500, আসেন আসেন আসেন, রসুন 500, পেঁয়াজ 600, আসেন আসেন, রসুন কুমড়ো আছে, আসেন আসেন।
তুই যা, আমি এখন বসে বসে সব মপ খাচ্ছি, যা।
যাই বাজার বানতে ঘুরে আসি।
তাহলে ভাই হাত দিও না, হাত দিও না ভাই, তুমি হাত দিচ্ছ তো দাগ মাগ হয়ে গেলে মানুষ নিচ্ছে না, এমনি তরকারি বহুত দাম।
ও ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো এই শাকের দাম কত টাকা?
ভাই এই শাকের দাম 450 টাকা।
ভাই এই 400 টাকা দাও, সমান 400 টাকা যদি দাও তাহলে নিয়ে যাবো, না দিলে দেবো না।
ভাই এটা তো কিনাই 400 টাকা করে, এখন তুমি তো আমাদের নিজের লোক, তুমি নাও 400 টাকাই নিয়ে যাও, বেশি
আরে ভাই দাও, একটা এক দাও।
নাও
ভাই নাও টাকা নাও,
দাও দাও।
400 টাকা তুমি গুনে নাও দেখো।
হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা ভাই যাও তাহলে, আবার পরে এসো নি।
হ্যাঁ শালা, তোমার দোকানেই তো আমি আসবো। তুমি জিনিসের দাম হলো 200 টাকা, এখানে নিচ্ছ 400 টাকা। তোমার দোকানে আমি আর কোনদিন আসবো না। এ বন্ধু আসিস, সব বাড়ি বন্ধু যাই, সব আসছো।
এ বন্ধু আসি, এটা এটা 3000 টাকা কটিক বাজার করলি দেখি দিন একটু, এইটুকুন বাজার করলি বন্ধু।
এইটুকুনি বাজার দাম কত জানি? 3500 টাকা।
দেখ আমি বুঝলাম তোর কালকে সরোজগঞ্জ বাজার, দেখ 400 টাকা কেজি তরকারি 20 টাকা হবে আমার ধারণা। আজ আমি আন্দাজে যা বলি সেইটাই সঠিক হয়।
আরে আর 100 টাকা বা বেড়ে উবরি আছে, সো গিয়ে চামা সিগারেট মিগারেট খেয়ে আসি সো।
স বন্ধু স, খাই যখন দিচ্ছিস স। স বন্ধু, খাওয়া দাওয়া তো হয়ে গেল, সবাই পান যাই।
তো তাহলে যাই, যাও বাড়ি যাই, সো।
স।